আসসালামু আলাইকুম। সাবেক প্রতিমন্ত্রী নুরুল হুদা মজিদ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জেল কারাগারে উনি অসুস্থ হয়ে পড়ে যাওয়ার পর তাকে হসপিটালে নেয়, সাধারণ নর্মাল এক হসপিটালে। বয়স হয়ে গেছিল, কিন্তু আমার কথা হচ্ছে, হসপিটালে নেওয়ার পরেও তার হাতের হাত করা কেন খোলা হয়নি? এটাকে এক ধরনের নির্যাতন বলে। অথচ জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর চিকিৎসার জন্য উন্নত মানের মেডিকেলে নেওয়া হয়, বঙ্গবন্ধু মেডিকেলে নেওয়া হয়, তাকে চিকিৎসা দেওয়া হয়। বর্তমানে এই অবৈধ সরকার যেই নির্যাতন শুরু করেছে, এভাবেই প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী যারা অ্যারেস্ট আছে তাদেরকে হত্যা করে ফেলবে। আমি পরিষ্কার বলতে চাই, এই সরকারকে মানবিক দিক বিবেচনা করে যাদের বয়স হয়ে গেছে তাদের যদি কোনো অপরাধ না থাকে, এখনো সময় আছে, বেকসুর খালাস দেন। না হয়তো এই বাংলাদেশের সাধারণ জনগণ একবার যদি ফুঁসে যায়, আপনাকে ধরে ফেলবে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।